নমস্কার, আপনাদের সাথে আবারও আমি সতীশ, আর এবার নিয়ে এলাম একটা ট্র্যাজিক রোম্যান্টিক গল্প। গল্পের নাম অনুরণন, কলমে দীপক হাজরা, গল্প পাঠে আমি সতীশ। গল্প শুরুর আগে জানিয়ে রাখি, এইরকমই আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশান পেতে বেল আইকনটি দাবিয়ে দিন। তো চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। অফিস থেকে রাতে বাড়ি ফিরতেই মা বলল, ঝুমুর এসেছিল, অনেকক্ষণ ছিল, তোর কথা জিজ্ঞেস করল, তোকে নাকি ফোনে পাচ্ছে না। এতক্ষণ উত্তর না দিয়েই কাজ মিটছিল, এবার উত্তর দেওয়াটা অবশ্যম্ভাবী হয়ে উঠল অর্কর। ও জানে মায়ের একবার সব প্রশ্ন শেষ হয়ে গেলে উত্তর চাই। যতক্ষণ না সব উত্তর পাবে ততক্ষণ সব প্রশ্নগুলো বারবার করে যাওয়াটাই তার স্বভাব। অর্ক বলল, হ্যাঁ, ফোনটা একটু ডিস্টার্ব হচ্ছিল, তাই সার্ভিসে দেওয়া আছে, বলে সোজা সে বাথরুমে ঢুকে পড়ল। শাওয়ার খুলে তার নিচে দাঁড়ালো। শরীরের সারা দিনের ক্লান্তি, অবসাদ ধুয়ে যাচ্ছিল জলের যত্নে। বুঝতে পারছিল সে যে এটা বাহ্যিক পরিচ্ছন্নতা মাত্র, অন্তরে নিকষ কালো যে অবসাদ দানা বেঁধে আছে তা বেশ জটিল। বাথরুম থেকে বেরিয়ে দেখে মা খাবার নিয়ে বসে। আগের কথোপকথনের কোনো রেশ আর নেই। অর্ককে মা আবার প্রশ্ন করল, আজ এত দেরি হলো? কাজ জমেছিল অনেক, তাই আর কি। আরও কয়েকটা দিন লাগবে সব কাজ স্বাভাবিক হতে হতে। অর্কর সব কথা শেষ হওয়ার আগেই কৌতূহল মিশ্রিত সুরে মা বলল, হ্যাঁ, দুপুরে তোর একটা চিঠি এসেছে বাবু, তোর পড়ার টেবিলে রেখে এসেছি। রাতে খাওয়ার পর ছাদে গিয়ে দাঁড়ানোটা বরাবরের অভ্যেস অর্কর। ছাদে গিয়ে বসতে ভালো লাগে না ওর। হাঁটাচলা করার জন্য মূলত সে ছাদে আসে, আর এই সময়ে সে সারা দিনে একটি মাত্র সিগারেটে সুখটানের বিলাসিতা উপভোগ করে আর লক্ষ্য করে আলোর দাপট কিভাবে সন্ধ্যের যৌবনকে ডানা মেলার আগেই গ্রাস করে নিয়েছে। চতুর্দিকে সতেজ আলোয় সাঁতার কাটছে সব কিছু। রাত হতে যাওয়ার সময় সন্ধ্যা তাতে মরে এসেছে। ঠিক চোখ রাঙানি সন্ধ্যা আর এখানে হয় না এখন। এই যেন রাগের রেশ পড়ে যাওয়া তমসাময় অন্ধকারের সূত্রপাত আলোর ঝলকানির রহস্যভেদ করে। তবু এই আলো, এই রাতের মাঝের কৃত্রিম আলো, যা ছায়াহীন খেয়ালি কবিতার মতো। অর্ক যার প্রচণ্ড ভক্ত, আজ এখন ঠিক এই জিনিসটাই ওর অসহ্য বলে মনে হলো।
বড্ড খেলো যেন উদম। চোখ মেলে চাইতে পারছে না অর্ক। প্রকৃতির দিকে তার যেন চোখে জয় বাংলা হয়েছে। চোখের ওপর হাত দিয়ে সে সিঁড়ি বেয়ে ঘরের ভিতরের আপেক্ষিক অন্ধকারে সরে এলো। টেবিলে বইগুলো থাক থাক করে সাজানো, এক একটা পড়া হয়েছে কিন্তু গুছিয়ে রাখা হয়নি। হঠাৎ তার মনে হলো, বেশ ছিলাম, চিন্তার ঠান্ডা শীতল জলটা বরফ হয়ে কেন যে জমে উঠল মনের ভিতর শক্ত কঠিন ছাই হয়ে। ঝুমুর খুব ভালো মেয়ে, সুন্দরী, শিক্ষিত, সচ্ছল পরিবারের। অর্ক খুব সাধারণ একটা অ্যাড এজেন্সির কপিরাইটার। কলকাতার কিছু নামী কোম্পানির বিজ্ঞাপনে ওর তৈরি করা কথা বিক্রি হয় যদিও, তবু এ কাজের কি আর সেই ভবিষ্যৎ আছে? কাজটাও সেই মনের ভিতর গড়ে ওঠা বরফের শক্ত চাইটার একটু অংশ। ঝুমুরের সাথে অর্কর সম্পর্ক বছর দুয়েকের। অর্কর বাড়িতে ঝুমুরের যাতায়াত আছে, কিন্তু কিছুদিন যাবৎ অর্কর মনে হচ্ছে ও ঝুমুরের সাথে ঠিক করছে না। ও বোধহয় ঝুমুরের জীবনের প্রস্তাবিত চরিত্র নয়। জোর করে সময়ের কারসাজিতে সে ওকে ফাঁদে ফেলেছে হয়তো, আর সেটাই ওকে জ্বালা যন্ত্রণায় ভেদ করছে অহরহ। কয়েকটা কথা যেন তীরের মতো বিদ্ধ করছে মনে এই সময়ে। মনের কথাগুলো লিখে ফেলাটা অর্কের বরাবরের স্বভাব, তাই কলমটা তুলে নিল। ডায়েরিতে লিখে নিল, এই রকম গনগনে আলো চোখে সয় না, এমন টকটকে আকাশ হাঁটাও এমন তরবরে রোদ, অশ্লীল উলঙ্গ উচ্ছ্বাস, ছি! একটু ফিকে হও তো, ফিকে, একটু ছায়া ছায়া, একটু আস্তে ধীরে সুস্থে, নইলে সয় না। অনেকক্ষণ একইভাবে বসে রইল অর্ক, হাতে কলম, সমান্তরালভাবে খোলা ডায়েরির পাতা, যেখানে সে কয়েক মুহূর্ত আগেই মনটাকে উজাড় করেছে। এভাবে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিল টের পায়নি। ঘুম থেকে উঠতেই টেবিলে অগোছালো অবস্থার উন্নতির প্রয়াসে আলসেমি কাটাতেই হলুদ খামটার দিকে নজর পড়ল। স্পিড পোস্টে পাঠানো একটা খাম। দুই দিকে উল্টে দেখল অর্ক, প্রেরকের কোনো ঠিকানা নেই, কোনো সরকারি খামও নয়। কৌতূহল দানা বাঁধছে।
আস্তে আস্তে ছিঁড়ল সে খামটা। বুকের ভিতর অজস্র না বলা প্রশ্ন, হাজার প্রশ্নের প্রয়োজনে সীমান্ত মন। চকিত চিত্তে খামখানা খুলল অর্ক। খামের ভিতর একটা ভাঁজ করা সাদা কাগজ। খুলল অর্ক। হাতে লেখা একটা চিঠি। হাতের লেখা বেশ অসংলগ্ন। পড়তে শুরু করল। জানি না অর্ক তোমায় কি বলে সম্বোধন করব। সে সুযোগ ও সাহস সময় আজ আমার থেকে কেড়ে নিয়েছে।
সে সুযোগ ও সাহস সময় আজ আমার থেকে কেড়ে নিয়েছে, খানিকটা নিজের দোষেই। তবু আজ এতদিন পর এই দুঃসাহসটা করলাম। কেমন আছো অর্ক? আমি কি কোনোভাবেই তোমার স্মৃতির কোনো অঞ্চলে ময়লা হয়েও জমা আছি, না তোমার বর্তমান দিন যাপনের পরিচ্ছন্নতার দাপটে কুহুর অস্তিত্ব আজ বিপন্ন? সত্যি আমি এখন বড্ড বিপন্ন। কে জানত জীবন হুতোষর খাল, কালাপানি শুষে নেবে প্রতিবিম্ব। আর সবের মাঝে জানতে পেরেছি তুমিই ছিলে আমার প্রকৃত তেষ্টামারির মাঠ। অর্ক জানো, বিয়ের পর সব ঠিক ছিল। সঞ্জয় সত্যি ভালো ছেলে মনে হয়েছিল সর্বার্থে, বাবার বন্ধুর ছেলে। প্রথম আলাপেই ভালো লেগে গেল। এরপর বিয়ে, হানিমুন, নতুন সংসার সব মিলিয়ে জমে গেল। সুখী মন সব সামলে বুঝতে পারত মনের চাহিদায় অর্ক নামের মানুষটি হানা দিচ্ছে। কখনো একা দুপুরে, একা ব্যালকনিতে, বিকেলের মন খারাপে। ঘুণাক্ষরেও জানতে পারিনি বিয়ের এতদিন পরেও পিছন ফিরে তাকানোর ইচ্ছে করবে। সেদিনও ছিল সাধারণ আর পাঁচটা রাতের মতো আরেকটা সাধারণ রাত। দুজন সুখী বিবাহিত মানুষ আদর করার শেষে ঘুমোতে যাবে। তখন সঞ্জয় বলে ওঠে, ও ও নাকি আমার সাথে আর থাকতে চায় না, আমাদের নাকি আলাদা হয়ে যাওয়া দরকার। পুরোটাই মজা মনে করেছিলাম জানো, কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে চমকে গিয়ে বুঝলাম এসবই সত্যি। ওর মতে ভালোবাসা না থাকলে একসঙ্গে থাকা যায় না, আর ওর ভালোবাসা আমি নয়, কোনো এক পুরনো কলেজের বান্ধবী। তাই দেরি হয়ে যাওয়ার আগেই আলাদা হয়ে যাওয়া ভালো। এরপর প্রত্যেকটা দিন অনাথ কাঙালির মতো অন্ধকার নেমে এসেছে জীবনে। মনে পড়েছে তোমার কথা, তোমার ভালোবাসা, আর অপরাধ বোধে চলেছি। প্রতারিত অর্ককে আস্তে আস্তে ভালোবেসে ফেললাম। জীবনের অন্ধকার গলিতে ক্ষীণ আলোর পরশ খুঁজে পাচ্ছিলাম। তোমার কথা মনে পড়লেই অদ্ভুত নির্ভরযোগ্য একটা চেতনার অনুভব হতে লাগলো মনে। ভাবলাম একদিন তোমার ভালোবাসাকে মর্যাদা দিতে পারিনি, প্রত্যাখ্যান করেছি তোমাকে জীবনের সাজানো গোছানো মায়াময় বস্তুবাদের কামনায়।
বুঝিনি আমি, বোঝেনি আমার অল্প বয়সী এই মন। আমি জানি অর্ক, আমি জানি তুমি হয়তো জীবনে অনেকটা এগিয়ে গেছ, জীবনে যা কিছু অনিবার্য সে নিয়েই হয়তো মেতে উঠেছ। তোমার সেই ভালোবাসার মানুষটি যদি তোমার উজান টানে তোমায় আসার জন্য অনুরোধ জানায়, তুমি কি বলবে অর্ক? আমার জীবনের অসহ্যতাগুলোকে দূরে সরিয়ে দিয়ে তুমি কি আমার তেষ্টামারির মাঠ হতে পারবে? তা যদি না পারো, আজ যখন আমি বুঝেছি আমি ভুল করেছিলাম, ভুলের সীমান্ত ছুঁয়েছিল মায়া জড়ানো জীবনের আলিঙ্গনে, সেই ভুলের আজ আমি ক্ষমা প্রার্থী। আজ বোধোদয়ের এই সন্ধিক্ষণে দয়া করে আমায় ক্ষমা করে দিও অর্ক।
সকালটা এত ভয়াবহ হবে আশা করেনি অর্ক। পাশ ফিরে জানালার দিকে তাকালো। সূর্যের আলো ঠিকরে পড়ছে। নিজের মনেই সে ভাবল কালকের লেখা কবিতাটা। কবিতারা কি ভবিষ্যৎদ্রষ্টা হয়? বালিশের পাশে রাখা লাইটার জ্বালিয়ে মেলে ধরল চিঠিখানি। কুহুর বলা প্রত্যেক শব্দ বাঁচতে চাওয়ার আর্তনাদে চিৎকার করতে করতে ছাই হয়ে নিমেষশূন্য কার্বনের দোলা হয়ে মিলিয়ে যাচ্ছে। সঙ্গে কিছুক্ষণ আগে ধূমকেতুর মতো এসে পড়া কুহুর নাম ও স্মৃতি বিজড়িত চেতনাগুলো। দরজা খুলে বাইরে আসতেই অর্ক দেখে ডাইনিং রুমে ঝুমুর বসে হাতের তালুতে অর্ক নামটা লিখে বারবার ওভার রাইটিং করে যাচ্ছে।